আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাকে বলতেছিল যে আমরা SEO friendly content কীভাবে লিখব? তো এটা নিয়ে একটা ভিডিও দিতে বলতেছিল। আজকে আমরা জানবো যে আমরা কনটেন্টটা নিয়ে আজকে আমরা একটু ধারণা নেব। আমরা যখন কনটেন্ট লিখব তখন একটা জিনিস আমরা মাথায় রাখবো যে, যে যত বেশি ইনফরমেশন দিবে, যে যত বেশি গুগল ইনফরমেশন দিবে, তার প্রতি হচ্ছে গুগল ক্রাশ। এবং ইনফরমেশনও কিন্তু ন্যাচারালভাবে কন্টেন্টে দিতে পারেন, তাহলেই এনাফ। এখন চলেন দেখে আসি যে কন্টেন্ট জিনিসটা কি। ধরেন আপনার কোনো স্পেসিফিক সার্ভিস বা টপিকস বা কন্টেন্ট নিয়ে গুগলে ইনফরমেশন দেওয়া আছে। এখন আমরা যদি গুগলে সার্চ করি যে অ্যাডলফ খানের বিয়ে কবে হবে, কেন আমরা এটা সার্চ করতেছি? এটা কিন্তু আমরা অবশ্যই ইনফরমেশনের জন্যই সার্চ করতেছি, ঠিক আছে? That mean we need some information. এবং এই সার্চ করলে গুগল কি করে? গুগলও কিন্তু এই ইনফরমেশন রিলেটেড ওয়েবসাইটগুলোই গুগল সামনের দিকে শো করে। অ্যাজ এ এক্সাম্পল হিসেবে ধরেন গুগলে আমি সার্চ করলাম যে what is GEO optimization. দেখেন, এটা নিয়ে গুগল কিন্তু আমাকে বিভিন্ন ইনফরমেশন দিচ্ছে এবং এই ইনফরমেশন রিলেটেড ওয়েবসাইটগুলো কিন্তু আমার সামনে চলে আসছে। দেখছেন, what is GEO optimization দিয়ে লিখছি, দেন হচ্ছে সার্চ ইঞ্জিন ল্যান্ডের একটা ওয়েবসাইট চলে আসছে, দেন ফাউন্ডেশন মার্কেটিং এর একটা সাইট চলে আসছে। এখন ধরেন যে আমি একটা প্রোডাক্ট সেল করব এবং আমি শুধু এখানে ছবি দিয়ে রাখলাম, তাহলে কি কেউ এই প্রোডাক্টটা আমার কিনবে? অবশ্যই কিনবে না। তো আমার কি করতে হবে? আমার এই সার্ভিসটা নিয়ে, এই টপিকস বা কিওয়ার্ড নিয়ে লেখাই হচ্ছে মূলত কন্টেন্ট। আর এই কন্টেন্টটা আমি কার জন্য লিখব? আমি কন্টেন্টটা মূলত লিখব যে সার্চ ইঞ্জিনের জন্য। এক নাম্বার আসতেছে সার্চ ইঞ্জিন, আর দুই নাম্বার হচ্ছে আমি আর কার জন্য লিখব? ইউজারের জন্য লিখব। আমি যখন এই কন্টেন্টটা সার্চ ইঞ্জিনের জন্য লিখতেছি তখন এই কন্টেন্টটাকে বলা হবে SEO friendly বা সার্চ ইঞ্জিন ফ্রেন্ডলি কন্টেন্ট। আর যখন ইউজারের জন্য কন্টেন্টটা লিখতেছি সেটাকে বলা হয় ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট।
ধরেন আমি এখন একটু সার্চ দিলাম যে ওয়াটার বোতল লিখে, আমার কিন্তু দারাজের সাইটটা চলে আসছে। ইউআরএল একটা ম্যাচ হয়েছে, বোতলের সাথে টাইটেলের মধ্যে একটা ম্যাচ আছে এবং আমার কিন্তু মেটা ডেসক্রিপশনের সাথেও একটা ম্যাচ আছে। এটা হচ্ছে মেটা ডেসক্রিপশন এতটুকু। তো আমি যখন ওয়াটার বোতল লিখে সার্চ করছি তখন গুগল দেখছে যে সবচেয়ে বেশি ম্যাচ কোন কন্টেন্টের সাথে হয়। ইউআরএল, টাইটেল এবং মেটা ডেসক্রিপশন এই তিনটার জিনিসের উপর ভ্যালু দিয়েই গুগল মূলত ফার্স্ট পেজে নিয়ে এসেছে এবং কন্টেন্টটাও কিন্তু পারফেক্ট মনে হয়েছে গুগলের কাছে, অর্থাৎ গুগল বেস্ট রেজাল্টটাই শো করেছে। আমি যদি আবার একটু সার্চ করি যে ক্রিমিনাল লয়ার লেখে, তো এটা উইকিপিডিয়ার একটা সাইট চলে আসছে। আমি যদি একটু নিচে যাই, দেখেন এইখানে আমার গুগলে কিসের ওপর বেস করে দিয়েছে রেজাল্টটা, বেস্ট ক্রিমিনাল লয়ার আছে, ইউআরএল এর মধ্যে আছে best criminal lawyer in Bangladesh, টাইটেলের মধ্যেও আছে, তারপর এখানে মেটা ডেসক্রিপশনের মধ্যেও কিন্তু আছে ক্রিমিনাল লয়ার। তো আমি বুঝতে পারতেছি যে ক্রিমিনাল লয়ারটা আমার এই টাইটেলে আছে, আমার ইউআরএল এ আছে এবং আমার মেটা ডেসক্রিপশনেও পারফেক্টলি আছে এবং গুগলেও এটা বেস্ট রেজাল্ট শো করতেছে। গুগলের কাছেও এই কন্টেন্টটা পারফেক্ট মনে হয়েছে, এজন্য এটা হচ্ছে আমার প্রথম দিকে শো করেছে। আরো অনেক কারণ আছে, তবে আমি এটা বেসিক একটা জিনিস বললাম। ইউজার যদি বেশি স্যাটিসফাইড হয় সেটা ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট, অর্থাৎ ইউজার যদি সবচেয়ে বেশি এঙ্গেজড বা অ্যাটাচ থাকে সেটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট। ধরেন আমি হচ্ছে ওয়াচ নিয়ে কন্টেন্ট লিখলাম, কি করতে হবে, আমাকে ওয়াচ নিয়েই ডিটেলস লিখতে হবে। একটা মানুষ যখন একটা কন্টেন্ট বা ভিডিওতে কতটুকু টাইম স্পেন্ড করতেছে সেটা দিয়েই মূলত এঙ্গেজমেন্টের একটা পরিমাপ করা হয়। আর যদি এঙ্গেজমেন্ট রেটটা বেশি থাকে তাহলে কিন্তু গুগলও এই কন্টেন্টটাকে প্রায়োরিটি দেয়। যদি আপনার ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট দেন, গুগল ভাববে এখানে কোয়ালিটি কন্টেন্ট আছে, কেননা ইউজার অনেক বেশি টাইম স্পেন্ড করতেছে। তখন গুগলও বুস্ট আপ করে আর সামনের দিকে নিয়ে যাবে আপনার সাইটটা। অর্থাৎ we can say content is always like a king.
আর কন্টেন্ট ভালো না হলে বাউন্স রেটও কিন্তু বেড়ে যাবে। এখন চলুন দেখে নেই বাউন্স রেট জিনিসটা কি। ধরেন একটা বল আমি ছুড়ে দিলাম, একটা বল আমি ছুড়ে দিলাম এখানে, সেটা বাউন্স খেয়ে আরেক জায়গায় চলে গেল। এটাই হচ্ছে মূলত বাউন্স রেট। তেমনিভাবে বলা যায় যে একটা কন্টেন্ট আমি লিখলাম, কিন্তু সেই কন্টেন্টটা কোয়ালিটিফুল হলো না। তো ইউজার কি করলো, আরেক জায়গায় চলে গেল, সাথে সাথে আরেক জায়গায় চলে গেল। সেটা হচ্ছে বাউন্স রেট। সোজা কথায় বলতে গেলে একটা ট্রাফিক কন্টেন্টে ঢুকে বের হয়ে গেল, সেটাই হচ্ছে বাউন্স রেট। এটার ক্যালকুলেশন করা হচ্ছে বাউন্স রেট, যা গুগলের কাছে একটা ব্যাড এক্সপিরিয়েন্স দেয়। এখন গুগলের সার্চ ইঞ্জিন তো মূলত মানুষ না, তারা হচ্ছে মূলত স্পাইডার বা রোবট। এই রোবটটা কি করে? রোবটটা মূলত ওয়ার্ডের সাথে ম্যাচ করে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গায় প্লেস করে। আমরা যে একটু আগে দেখলাম মূলত ইউআরএল, টাইটেল, ডেসক্রিপশন সব জায়গায় কিন্তু ম্যাচ করেছিল। এই জন্যই আপনার উচিত আপনার কন্টেন্ট সার্চ ইঞ্জিন ফ্রেন্ডলি বা ইউজার ফ্রেন্ডলি করে মেক করা। কন্টেন্ট লেখা যায় মূলত দুই ভাবে, একটা হচ্ছে কপিরাইটিং এন্ড আরেকটা হচ্ছে যে ইউনিক রাইটিং। এই কন্টেন্টটা মূলত দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে কপিরাইটিং আর একটা হচ্ছে ইউনিক রাইটিং। এই কপিরাইটিং জিনিসটা কি? এটা মানে বোঝায় যে কেউ এই সার্ভিস নিয়ে ধরেন একটা কন্টেন্ট লিখেছে, ধরেন একটা কন্টেন্ট লিখছে, এই ওয়াচটা ভালো, এই ওয়াচটা এফোর্ডেবল বা কম প্রাইসে পাওয়া যায়, এই ওয়াচটা ওয়াটারপ্রুফ, এই তিনটা জিনিস লিখছে। এবং আপনি আরেকটা কন্টেন্ট লিখলেন তার আগেরটা দেখে, ওয়াচটা দেখতে খুব সুন্দর, এই ওয়াচটা পানিতে ফেললে কোনো সমস্যা হয় না, বা এই ওয়াচটার দামও খুব বেশি না। আপনি হচ্ছে এটা দেখে এটা লিখলেন। এখানে উপরে তিনটা কথা এবং নিচে তিনটার কথার মধ্যে ডিফারেন্টটা কি? অর্থাৎ এই কন্টেন্টের কথাগুলো মূলত এখানে ঘুরাইয়া যে আমি লিখছি সেটাই হচ্ছে মূলত কপিরাইটিং। এখন চলুন জেনে নেই যে what is unique writing. ধরেন আপনার ব্র্যান্ডের একটা ওয়াচ আছে, আপনি কন্টেন্ট রাইটারের কাছে দিয়ে দিলেন এবং বলে দিলেন যে তার প্রাইস এমন, তার কোয়ালিটি এমন, তো তার বেনিফিটটা বলে দিলেন। সে এটা নিয়ে একটা পারফেক্ট ইউনিক একটা কন্টেন্ট লিখে দিল।
সে নিজের মতো করে যে ঘড়ির বৈশিষ্ট্য বা ঘড়ির বেনিফিট সবকিছু নিজের মতো করে যে সাজায় লিখলো, সেটাই মূলত ইউনিক রাইটিং। বর্তমান সময়ে কিন্তু কপি রাইটিংটাই বেশি ইউজ করা হয়, কেননা ইউনিক রাইটিংটা হচ্ছে মোটামুটি কস্টলি। তবে যাদের ইংলিশে বেসিক বা মোটামুটি নলেজ আছে তারা কপি রাইটিংটা করতেই পারে। এখন চলুন আমরা জেনে নিই যে আমরা কি কন্টেন্ট নিজে নিজে লিখবো নাকি ক্লায়েন্ট আমাদের লিখে দেবে। আপনার যদি ইংলিশ নলেজ বেসিক বা মোটামুটি স্ট্যান্ডার্ড থাকে তাহলে আপনি কপিরাইটিং লিখতেই পারবেন। এখন যদি আপনি মনে করেন যে না, আপনার ইংলিশ স্কিল খুব বাজে, তাহলে আপনি হচ্ছে কন্টেন্ট লিখতে হবে না। কারণ SEO প্রজেক্টের ক্ষেত্রে আপনার 80 থেকে 90% মূলত তো এক্সিস্টিং কন্টেন্ট লেখাই থাকে। এক্সিস্টিং কন্টেন্ট বলতে বোঝায় আপনার যে ক্লায়েন্টের ওয়েবসাইটে থাকে সেখানে আগে থেকে কন্টেন্ট দেওয়া থাকবে। নলেজ অনুযায়ী এই কন্টেন্টকে SEO friendly করবেন এবং বাকি 10% হচ্ছে আপনাকে বলতে পারে যে কন্টেন্ট লেখার জন্য বা চিপ রেটে আপনি কন্টেন্ট রাইটার হায়ার করে কন্টেন্ট লিখে নিতে পারেন। মনে রাখবেন যে content is not for SEO, কারণ কন্টেন্ট রাইটিং হচ্ছে মূলত আলাদা একটা স্কিল, বা তারাই হচ্ছে কন্টেন্ট রাইটার হায়ার করে তারাই লিখে নেবে। আপনি শুধু কিওয়ার্ড রিসার্চ করে দেবেন এবং কোনো কন্টেন্ট যদি লেখা থাকে সেটার জন্য আপনি হচ্ছে অন পেজ SEO করে দেবেন। আমরা নেক্সটে জানবো কিভাবে অন পেজ করতে হবে, কিভাবে একটা কন্টেন্ট লিখবেন, এটাও আমি ধারণা দেবো ইনশাল্লাহ। তার পাশাপাশি আপনি একটা কন্টেন্টের জন্য প্ল্যান কিভাবে সাজাবেন এটা নিয়েও ইন ডিটেলস আমি নেক্সট ভিডিওতে বলবো এবং একটা প্ল্যানও ক্রিয়েট করে দেবো ইনশাল্লাহ। তো স্টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।